আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়া সাহবিহি ওয়া ওয়ালা মা বা'দ। অবশিষ্ট কথা ধরা যায়, কালকে কিছু কথা শোনাও যায়নি। তো আজকে আরেকটি দায়িত্ব, যাদের স্কন্ধে গুরুভার আরোপিত হয়েছে সারা দেশ পরিচালনার, তাদেরটা সূরা সেজদা 24 নম্বর আয়াত থেকে এটা দিয়ে শুরু করছি। আল্লাহ পাক বলেছেন, ওয়াজআলনা মিনহুম আইম্মা ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ শেষের দুইটা উল্লেখ করেছেন যে বিসবরি ওয়াল ইয়াকিন তুনালুল ইমামাতু ফিদ্দিন, ধৈর্য এবং দৃঢ় বিশ্বাসের মাধ্যমে দ্বীনের ক্ষেত্রে নেতৃত্ব পাওয়া যায়। কিন্তু আয়াতের শুরুতে রয়ে গেছে ইয়াহদুনা বিআমরিনা, এটা হলো আল্লাহর নির্দেশে যারা পথ চলে, যারা পরিচালিত হয়। তো সর্বপ্রথম আল্লাহর নির্দেশে পরিচালিত হতে গেলে নিজেকে ইমানদার হওয়া, নিজেকে নামাজি হওয়া, নিজেকে হক হালাল এর উপর চলা, দৈনন্দিন জীবনে যে কাজগুলো রয়েছে, সুন্নতি দোয়াগুলো রয়েছে, জিকিরগুলো রয়েছে, সেগুলো মুখস্থ করা। শতাধিক দোয়ার মধ্যে যদি জিজ্ঞেস করা হয় তাহলে হয়তো একটা দুইটা বম ব্লাস্ট করলেও বের হবে না। আপনারা দায়িত্ব নিয়ে নিচ্ছেন, আর কেউ নিজেকে শান দিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, আর ওটার জন্যই এই পথ সুগম করতে যাচ্ছেন। আবার কেউ অতিরঞ্জন করে তাদের উপর দায়ভার চাপানোর জন্য এই পায়তারাগুলো করছেন। ঘুরে ফিরে সব হলো এই দুই দিনের দুনিয়া এর নেশা এবং এর যে তামাশা এবং এর মধ্যে যেই সমস্ত স্বপ্ন মানুষ দেখে, এই নিয়েই তারা বিভোর হয়ে আসে, পরকালের কথা স্মরণে নাই। ইয়াহদুনা বিআমরিনা, আল্লাহর নির্দেশ অনুযায়ী পথ চলা, এর সামান্যতম মানসিকতা, প্রতিজ্ঞা তো দূরের কথা, সেটাও মনের ভেতরে নাই। তার মানে সবার আগে রাষ্ট্র চালাইতে গেলে কি কি লাগবে শোনেন। রাষ্ট্র চালাইতে গেলে আমরা স্লোগানে বলি অন্ন, বস্ত্র, বাসস্থান, তিনটা। শিক্ষা কোথায়? শিক্ষাঙ্গনকে নিরাপদ করা, সিলেবাসকে নিরাপদ করা, ইসলাম বিরোধী এবং আদর্শ বিরোধী সকল জিনিস থেকে নিরাপদ রাখা। চিকিৎসা যে অবস্থা আজকে মেডিকেল সার্ভিসে, পেশা এগুলো ব্যবসা, কসাই হয়ে তারা ব্যবসা করছে, তাও স্বাভাবিক অবস্থায় নয়। এবং নিরাপত্তা এগুলো এর মধ্যে সামিল, রাস্তাঘাট এগুলো সামিল। তারপরে হলো মানুষের এই যে জানের উপরে হুমকি আসে, এর জন্য আইন আদালত, ট্রাইব্যুনাল, এটাকে চূড়ান্ত করা, এটার মধ্যে কোনো ধরনের শিথিলতাকে সুযোগ না দেওয়া, আইনের লোকজনকে সার্বক্ষণিক সর্বাবস্থায়, আজকে যেহেতু রাস্তাঘাটে হচ্ছে সব ধরনের অস্বাভাবিক কাজ এবং সব ধরনের সন্ত্রাসমূলক আচরণ, আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত, তাইলে সেখানে মানুষকে নিয়োজিত করা, এইভাবে খুঁজলে দেখা যাবে এক ডজন দায়িত্ব রয়েছে। সেগুলো বাদ দিয়ে নাকি শুধু সরিষার তেল দেওয়া জানলেই, আর যেখানে যেভাবে করে নিজেদের আপনার আখের গোছানো যায়, এগুলোতে পারঙ্গমতার সাথে মানুষের চোখে ধুলা দিয়ে ওই ধরনের দেশ আর জাতির স্বার্থ আর এটা সেটা। আমাদের দেশে তো একজন যদি একটা গানও শিখে, সেও বলে আমি জাতিকে, আমাদের দেশকে বিশ্ব বাজারে উপস্থাপন করার জন্য আমি এগুলো করেছি। এটা কি হবে? জাতিকে ঠিক করতে হবে, মানুষকে প্রস্তুত করতে হবে, নিজেকে সবার আগে প্রস্তুত হতে হবে। রাষ্ট্রযন্ত্র এর সাথে সংশ্লিষ্ট হতে গেলেই গিয়ে দেখেন এখন ধনকূপ বের হচ্ছে, আর 2-3 দিন আগে পদ পাই এই অবস্থা, তাইলে এইভাবে করে রাষ্ট্র চলবে না। যে যেই দলের হোক না কেন, আমাদের কথা দলকে কেন্দ্র করে নয়, আমাদের কথা যে কোনো আদর্শকে কেন্দ্র করেও নয়, আমাদের কথা হলো ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী, ইসলামের সাথে সাংঘর্ষিক সব ব্যক্তি, সব আদর্শ, সব দল, সব মত, সব থিওরি, সব ইজম, সব ধরনের স্লোগান, সবগুলির বিরুদ্ধে। শুধুই মাত্র যেটা মানুষকে সুন্দরের দিকে ডাকবে, শুধুই মানুষকে ন্যায়ের পথে ডাকবে, মানুষকে ন্যায়ের পথে রাখবে, শুধুমাত্র সেটাই আমাদের স্লোগান, এটা আমাদের থিওরি, এটা আমাদের নেশা, এটা আমাদের পেশা। যদি নেশা শব্দ বলা এখানে চলে, আসলে চলে না, এটা মানায় না। এটা হলো আমাদের পেশা, এটাই হলো আমাদের সেই ব্রত, এটা থেকে আমরা আসি, এটা নিয়ে আমরা থাকবো, এটার উপরে আমরা মারা যাব। আল্লাহর কাছে দোয়া করি, মহান রব্বুল আলামিন এই দেশের মানুষের, জনগণের জানমাল নিরাপত্তার ব্যবস্থা যারা দায়িত্বশীলরা করছে না, আল্লাহ যেন গাইবীভাবে এদেরকে সাহায্য করেন এবং সবাইকে এগিয়ে আসতে হবে। আজকে ওই যে দর্শকের ভূমিকায় যারা ছিল, এই মানুষগুলো যদি এই ভাইটাকে বাঁচানোর জন্য সবাই একযোগে এগিয়ে আসতো, তাহলে এই পাথরটাকে তারা ঠেকাতে পারতো এবং সেখান থেকে মানুষটা বেঁচেও যেত। তারপরেও সব মিলে তার মৌত এইভাবে লেখা ছিল। তার পরিবার পরিজনকে এখান থেকেই সান্ত্বনা দেওয়া দরকার, কিন্তু এখান থেকে শিক্ষা অবশ্য অবশ্যই নিতে হবে, সান্ত্বনা আরও নিতে হবে যে দেশ জাতি কেউ যদি বিচার না করে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্য অবশ্যই বিচার করবেন। আর তোমাদেরকে মনে রাখতে হবে, তোমাদের বাবার যে বন্ধুর কথা তোমরা বলেছো না, যে এই বন্ধু ফোন করে তাকে নিয়েছে, এই আসমানের নিচে জমিনের উপরে এই হত্যাযোগ্য অপরাধের সাথে সংশ্লিষ্ট যেই লোকগুলো সরাসরি পাথর নিক্ষেপ করেছে, তারপরেও এই নরাধম নরপিশাচ তোমাদের বাপের বন্ধুর নামের কলঙ্ক, এটাকে তোমরা চিহ্নিত করে রাখবা। এটা হলো সবচেয়ে বড় আসামি। সে কিভাবে তাকে ধোঁকা দিয়ে সে একটা মানুষ নিতে চাইলো, অমুক তমুক দুইজন মানুষের নাম বললো, সে বললো না নিয়ে আসিস না, আবার সে নাকি তার বন্ধু। আজকে এখান থেকে শিক্ষা সারা দেশবাসীর জন্য যে বন্ধু আপন হয় না, আপন ভাই আপন হয় না। 3-4 দিন আগের ঘটনা, কিভাবে তার ভাইয়ের বউয়ের সাথে সে অপকর্ম করে তার ভাতিজির গুপ্তাঙ্গের মধ্যে আঘাত হানলো লোহার অস্ত্র দিয়ে, যেটা দিয়ে ইসলামের প্রথম মহিলা শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জেহেলের মতো নরপিশাচ জাহান্নামের কীট সে আঘাত করে তাকে শহীদ করেছিল। তিনি প্রথম শহীদা হয়েছিলেন। আমি আশা করি আমাদের সমাজের এই কন্যা, সে যেহেতু এখন পর্যন্ত অপ্রাপ্ত বয়স্কা, তার কোনোই পাপ নেই, এবং এই জঘন্য পাপ দেখে সে বলে দিয়েছিল যে আমি দেখেছি, আমি বলে দেবো, এটাই তার কাল হয়ে দাঁড়িয়েছিল। এই মেয়েকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা উন্নীত করে দিবেন এবং এই মেয়ের জন্য বাপ যদি সৎ থাকে এবং সে যদি ধৈর্য ধরে, তাকে আল্লাহ জাযায়ে খায়ের দান করবেন এবং তাকে আমি ধৈর্য ধরার জন্য বলবো। কিন্তু বিচারের আওতায় আনতে হবে তার ভাইকে এবং তার স্ত্রীকে। যেহেতু তার স্ত্রী কান কাটলো, তাকে কিন্তু মারার জন্য কেটেছিল, ঠিক আছে না নাই? শুধুমাত্র অস্ত্র দিয়ে যদি কেউ আপনার আঘাত হানতে যায়, যেটা দিয়ে মানুষ মারা যাওয়ার সম্ভাবনা আছে, এরপরে মারা নাও যায়, তারপরেও এটা যদি হত্যাকারী হিসাবে পরিগণিত হয়, এই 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 কলঙ্কিনী মা, এই নাগিনী, এই ডাইনি, সেটা তো তার মেয়েকে মারতে চেয়েছিল, অতএব এও হত্যার আসামি। আর যে আঘাত করে তাকে একেবারে দুনিয়া থেকে বিদায় দিয়েছে সে তো আসামি। এখানে আপনার আপন ভাই হিসাবে খাতির করবেন না, আপনার স্ত্রী হিসাবে খাতির করবেন না, আপনি ইসলামের অধিকার চাইবেন। এবং আমি আমাদের যারাই দায়িত্বশীল এই সরকার যন্ত্রে যারা রয়েছেন তাদেরকে বলবো এগুলো বিচার করেন। আল্লাহ তো বলেছিলেন একটা যদি ঠিক করেন তাইলে সারা দুনিয়ার মানুষের জীবন বেঁচে যাওয়ার ব্যবস্থা হবে। আপনারা শত শত মানুষ অঙ্কুরে পড়ে যাচ্ছে, কেন ব্যবস্থা নিচ্ছেন না? আপনাদের কি নেশা, কি পেশা নিয়ে আপনারা এই দায়িত্ব আঞ্জাম দিচ্ছেন? এগুলো কিন্তু জাতি বুঝে যাচ্ছে। সাবধান হয়ে যান। সবাইকে সাবধান করার জন্য আমি এই কথাগুলো বললাম, সাবধানী হওয়ার জন্য বললাম। আমাকেও আল্লাহ রাব্বুল আলামিন সঠিক পথে পরিচালিত করুন, আপনাদের সবাইকে পরিচালিত করুন, দেশ ও জাতিকে আল্লাহ সঠিক পথে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ গুণে আমাদেরকে পরিচালিত হওয়ার জন্য সমতে ফিরিয়ে দিন। সবাইকে তৌফিক দান করুন, সবাইকে আল্লাহ ভালো রাখুন, দেশটাকে জাতিটাকে আল্লাহ নিরাপদে রাখুন, নির্বিঘ্নে তারা যেন আল্লাহর নাম নিতে পারে এইরকম পরিবেশ আল্লাহ উপহার দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।